আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভেজিটেবল রোল রেসিপি করে একদম সহজ পদ্ধতিতে ভেজিটেবল রোলের শিট সহ পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। প্রথমে পাতাকপিগুলো গুচি গুচি করে কেটে নিয়েছি। এরপরে এক চা চামচ লবণ দিয়ে মেখে রাখবো কিছুক্ষণ। এরই মাঝে যে অন্য সবজিগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে গাজর নিয়েছি তিনটা, তারপরে পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, মটরশুঁটি এবং কাঁচামরিচ। দশ মিনিট পরে পাতাকপিগুলো চিপড়ে নিব। দেখুন কতগুলো পানি নিচে জমে গিয়েছে, এজন্যই লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি ডিম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিম ব্যবহার করতে পারেন। আমি তিনটা ডিম দিয়ে করছি। ভালো করে ডিমটা ফেটে নেব। ডিমটা ফেটে রেখে দেব। এখন দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা তৈরি করব সেই ব্যাটারটা। প্রথমে দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি আর নিয়ে নেব এক কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে আপনার যে রুটিটা অনেক বেশি সফট হবে। আর পরিমাণ মতো লবণ, এখানে আমি এক চা চামচ পরিমাণে দিয়েছি। প্রথমে এক কাপ পানি দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। মোট তিন কাপ পানি লেগেছে। আর আপনাদের ময়দা বা ইয়ে কর্নফ্লাওয়ারের যে মাপটা সেই অনুযায়ী পানিটা ব্যবহার করবেন। কতটুকু লাগবে, কম বেশি লাগতে পারে। পুরো ব্যাটারটা গুলানোর পরে আপনাদের দেখিয়ে দিব কেমন হয়েছে ব্যাটারের ঘনত্বটা। ভালো মতো গুলিয়ে নেবেন যেন এর ভিতরে কোনো দানা না থাকে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সেই ডিমটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা ভেজে নেব। ভালো মতো ভেজে নেবেন, অনেক বেশি ভাজতে যাবেন না। কোনো রকম ভাজা হয়ে গেলেই উঠিয়ে নেবেন, যেন ডিমটা শক্ত না হয়ে যায়, তাহলে খেতে অনেক ভাল লাগে। এরপরে উঠিয়ে নিয়ে আবারও সেই প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল আছে। এর মাঝে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে সব সবজিগুলো দিয়ে দিব। গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সবজির কালারগুলো খুব সুন্দর লাগে কয়েক রকমের কালার দিলে। আর পাতাকপিটা একটু পরে দেওয়ার কারণ হচ্ছে ওটা কিছুক্ষণ লবণে ভিজিয়ে রেখেছিলাম। এক চা চামচ লবণ দিয়েছি, পরবর্তীতে লবণটা দেখে আবার দিয়ে দিব, কেননা পাতাকপিটা আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি চিকেন সসেস, এটা আমার ছেলের খুব ভালো লাগে এজন্য দিয়েছি, আপনারা না চাইলে দিবেন না। আর একটা দিয়েছি ম্যাজিক মশলা, এক চা চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু ভালো করে নিয়েছি। এই মশলাটা দিলে আর কিছুই লাগবে না। আর খুবই মজা হয়েছে এই রোলটা, সবাই খুব প্রশংসা করেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি আর সেই ভেজে রাখা ডিমটা। কিছুটা নেড়ে চেড়ে নেব, অনেক বেশি গালানো যাবে না। রোলের ভিতরে যেই সবজিটা এটা একটু আস্ত থাকলে ভালো লাগে। আর এক চা চামচ পরিমাণে লবণ আমি দেখে অ্যাড করে নিচ্ছি, আপনারাও দেখে আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন।
এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলিয়ে। এতে করে যেই সবজির ঝরঝরা ভাবটা সেটা কমে যাবে এবং খুবই সুন্দর হবে বাইন্ডিংসটা। তো ভালো করে দুই মিনিট আরও নেড়ে চেড়ে তারপরে চুলাটা অফ করে দিব। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর সম রোলের যেই শিটটা। প্রথমে প্যানটা হালকা গরম করে নিয়েছি, একদমই মিডিয়াম লো হিটে রাখবেন। তারপরে এক চামচ পরিমাণে ব্যাটার দিয়েছি, সাইড দিয়ে এইভাবে উঠে আসবে। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন কতটা সফট হয়েছে এবং একদমই দেখা যাচ্ছে এপাশ থেকে ওপাশ। তো প্রথমে একটা শিট নিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাতে হবে। কিছুটা পুর নিয়ে দুপাশ থেকে প্রথমে এভাবে উল্টে নিয়ে এরপর আলতো করে চেপে চেপে এটাকে লাগিয়ে নিতে হবে। সেই ব্যাটার যে ছিল সেখান থেকে কিছুটা ব্যাটার রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে লাগিয়ে দিচ্ছি। এভাবে লাগিয়ে নিলেই হয়ে যাবে সুন্দর রোল। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আরেকটা রুটি নিয়ে এইভাবে সবজিগুলো দিয়ে তারপরে দুপাশ থেকে চেপে চেপে নিয়ে আলতো হাতে এভাবে টেনে লাগিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে সুন্দর ভেজিটেবল রোল। বাসায় যদি এভাবে তৈরি করতে নিতে পারেন তাহলে তো অনেক ভালো হয়। আর সারা বছর কীভাবে সংরক্ষণ করতে পারবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই রোলগুলো আমি ডিপ ফ্রিজে আধা ঘন্টা রেখেছিলাম, যখন এরকম শক্ত হয়ে গিয়েছে তারপরে বক্স করেছি। এভাবে বক্স করলে আপনার একটার সাথে একটা লেগে যাবে না, আর এইটা আপনার সারা মাস সংরক্ষণ করে খেতে পারবেন। এখন ভেজে দেখাচ্ছি কীরকম হয়েছে। মিডিয়াম আঁচে তেলটা রেখে তারপরে ভেজে নেবেন। একটু সময় নিয়ে ভাজবেন, অনেক তাড়াতাড়ি ভাজলে হবে কি ভিতরে মচমচে হবে না। তো একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভাজলে দেখবেন খুবই মচমচে হয়েছে। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।